অনেকদিন মিস করতেছিলাম এই মানুষটারে কারণ টেলিভিশন সেটের সামনে এসে টানাকে কতক্ষণ মিথ্যা কথা বলতে পারে যদি দেওয়া তাহলে নিশ্চিত আমাদের হাসান মাহমুদ তিনি চ্যাম্পিয়ন হতেন অবশ্য ওনার দোষ নাই এটা কেন আমাদের রাজনৈতিক দলগুলোর যিনি এই টাইপের মুখপাত্র হন আপনাকে মিথ্যা কথার উপরে পিএইচডি করতে হবে যে ক্যামেরার সামনে আপনি শুধু মিথ্যা বলবেন বাস্তবে কি ঘটছে ডাজন্ট ফ্যাক্ট তবে এই দৃশ্যপট আমরা কয়েকদিন পরে যেই সরকার ক্ষমতায় আসবে ওই সরকারেরও যিনি গুরুত্বপূর্ণ মুখপাত্র থাকবেন উনিও দেখবেন দলের পক্ষে মিথ্যাকে সত্য বানানোর জন্য সর্বোচ্চ যে বিদ্যা অর্জন করে তিনি গণমাধ্যমের সামনে বসবেন আর কথা যাই হোক দীর্ঘদিন পর বাংলাদেশ আওয়ামী লীগের খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব একজন মন্ত্রী একজন এমপি আওয়ামী লীগের খুবই খাস লোক ডক্টর হাসান মাহমুদ তিনি ভাইসা উঠছেন পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি দেশ ছেড়ে গিয়েছিলেন এটা নিয়ে গুজব ছিল পরবর্তী সময় আমরা দেখলাম যে সত্যি তিনি দেশ ছেড়ে গেছেন কিন্তু দীর্ঘদিন যাবৎ চেহারা টেহারা লুকাইয়া ঘুরলেও এই প্রথমবারের মতন প্রকাশ্যে ভেসে উঠেছেন হাসান মাহমুদ কোথায় এটা হচ্ছে আপনার লন্ডনে লন্ডনের গ্যাংস হিল এলাকায় অবস্থিত আল কালাম মসজিদে হাসান মাহমুদ ঈদের নামাজ পড়তে গেছেন আমরা জানতাম যে দীর্ঘদিন তিনি আপনার বেলজিয়ামে বসবাস করছেন কিন্তু হঠাৎ করে লন্ডনের গ্যাংস হিল এলাকায় তাকে কিভাবে দেখা গেল আবার এই তার যে ছবিগুলো আসছে এখানে কয়েকজনকে দেখা গেছে যে তার আত্মীয় এবং কিছু সাংবাদিক। ছবি আসছে এর আওয়ামী লীগের সাধারণ ফারুকের সাথে উষ্ণভাবে কোলাখুলি করেছেন তিনি আর দ্বিতীয় ছবিতে তার পাশে দাঁড়িয়ে আছেন সাংবাদিক সৈয়দ আনাস পাশা তার ছেলে এবং আইটিভির সাংবাদিক মাহাতির পাশা তো তারাও সম্ভবত দেশ ছেড়া ভাগছেন এগুলা সরকার পতনের পর হয়তো ডালমে কুচ কালা না পুরাটাই কালা করে ফেলছিলেন আর হাসান মাহমুদের সাথে সম্ভবত তার ছেলে এবং ভাতিজা ছিল তো তার বর্তমান আবাসস্থল আসলে কোথায় হাসান মাহমুদের বর্তমান বসবাস সম্পর্কে সৈয়দ আনাস বলছেন তিনি বেলজিয়ামে থাকেন তবে তার ছেলে লন্ডনে পড়াশোনা করছে ঈদের দিনে ছেলের সঙ্গে সময় কাটাতে এবং উৎসব উদযাপন করতে তিনি লন্ডনে ছুটে এসেছেন যুক্তরাজ্য আওয়ামী এখানে যারা ছিল নেতাকর্মী সবাই এই প্রোগ্রামে ছিল ঈদের নামাজের পরে একটা বৈঠক ছিল ঘরোয়া প্রোগ্রাম ছিল পলাতক যেহেতু আওয়ামী লীগের নেতারা বিদেশে আসেন বিলিয়ন অফ ডলার যারা কামাই গেছেন তারা সবাই এখন একজোট হয়ে সেখানে এনজয় করতেছেন কারণ তাদের ছেলে ছেলেপেলে বিদেশে পড়াশোনা করে আর দেশে থাকা আওয়ামী যেই সাধারণ নেতা নেতাকর্মী আছে যারা ধরেন জয় বাংলা নিয়ে এখন ফেসবুকে আমরা যুদ্ধ করি তারপর আমরা যারা ধরেন বিএনপির সাথে লড়াই করি মানে এরকম যারা আছে খাইয়া না খাইয়া সিঙ্গারা কোক খাইলেও যাদের মধ্যে সারাদিন গলা ফাটানোর মতন এনার্জি বসত ঘরে ঘুমাইতে পারছে না ঈদের নামাজ বাড়িতে টাকা মামলা সুযোগ আবার আমরা যারা ধরেন সিঙ্গারা কোক খাইতো আহ স্টেটাস দিত অথবা বার্তা পাঠাইতো আমরা সেটাতে দৌড়াইতাম তারপর দীর্ঘদিন পর বালা আওয়ামী লীগের পতন ঘটছে এখন আবার আমরা মাঠঘাট দখলে ব্যস্ত হয়েছি আবার ভবিষ্যতের জন্য জমাবো এই খেলা চলবে নেতারা না নেতারা বিদেশ থাকবে এখন দেখেন না বিএনপির অনেক নেতা রাজপথে আমি আমার এলাকায় এমন অনেক নেতা কর্মীদের চিনি মামলা খাইছে এখন দল গঠন হয় নাই বা সরকার আসে নাই কিন্তু এরা বাদ হাইব্রিডরা বিদেশ থেকে হেলিকপ্টার নিয়ে নিয়ে ভাই সব দেশে নামতেছে বিএনপি নেতারা আর বাঙালি গরিব খুদার তোলা ফুলের মালা গেন্দা ফুলের মালায় বড় লোকের বেটার তোর লম্বা লম্বা চুলায় গেন্দা ফুলের মাতা লিয়ে করিব আকুল বা বেকুল যাই হোক মিলাই নিয়ে এরকম ভাই ব্যস্ত হয়ে গেছে সমস্যা নেই আমরা গরিব বাঙালি ভুখা জাতি আমরা নেতৃত্বের মধ্যে পয়সা চাই যার পয়সা আছে বিদেশ থাকো কোনো সমস্যা নেই আবার আসবে আবার জীবন দেবো প্রয়োজনে ভালো থাকুন আসসালামু আলাইকুম